হাইকোর্ট বললো যে তোমরা পূজক করো তাহলে তার প্রতিমা ওয়েডি যদি না বিশেষ করে করে হাইকোর্ট অর্ডার дам আদান났다 আমার সাথে দেখুন যাচ্ছে হাইকোর্টprotocol ঠাকুর নির্মাণ করবে তাহলে আপনারা আপনাদের পুলিশ এখানে তাদের আত্মদ বাধা সৃষ্টি কেন করছে thank <laughs> you আমার আপনি আপনার না না ছোট করবে করবে তাদের ভারতবর্ষে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমাকে যে রূপে যেভাবে যেখানেই ডাকুন আমি তার কাছে সেই রূপেই হাজি ছোট বড় কোনো বড় না না আমি তো সরকারি লোকই আছি আমি জানি আইন আমি আমরা আইন দেখুন আমি তো আইন তৈরি করছি আমরা তো আইন তৈরি করি আপনারা সেই আইনটা কার্যকরী করে আমার জানা আছে এরকম কোনো আইএম নেই পরিবেশ দপ্তরে যদি থাকে ফুট পরিবেশ দপ্তর পঁচাত্তর ফুটের ওই এতে হচ্ছে সেটা কি করে দিল সেটা আমি সেটা বুঝেই তো আইনের ব্যাপারটা বুঝেই তো আমি এসছি এইভাবে এইভাবে ঠাকুর তৈরি বাধা আপনারা দিতে পারেন আর যদি আপনারা বাধা দেন ভোটের অর্ডার দেন নোটিশ দেখান আর গাজুয়ারি মস্তানি পুলিশ যদি করে তাহলে জনতা মস্তানি করলে তখন বাধা উদয়

বললে জমা হচ্ছে না না আমি আমি যদি বলি ওই যেখানে যারা একশো ফুট বানাচ্ছে পঁচাত্তর বানাচ্ছে তারা এই একশো বারো কুটের আর তাদের হয়ে আপনারা কাজ করছেন না না তাদের হয়ে আপনারা হয়তো কোনো দলীয় কারণ থাকতে পারে ব্যক্তিগত প্রভাব থাকতে পারে সে প্রভাবে আপনাদের দিয়ে বন্ধ করাচ্ছে আপনাদের আইন নেই বন্ধ করা তৈরিতে বড় বালাক ছোটো বানা যতক্ষণ কর অর্ডার না দিচ্ছে তার দরকার হলে বানিয়ে ক্ষতিপূরণ হবে ক্ষতি দেবে করবে না ভুল কিন্তু আপনারা কেন বাড়া তারা দেখুন বন্ধ ইচ্ছা ভারত আছে তাদের বক্তব্য করতে কমিটি তৈরি করলে খরচ হয়ে যাবে এই যে খরচটা হবে এই কারণে কোর্ট পুজো মানে ঠাকুর পালন করেন আমার নেই যে লোকসানটা কে

আমি বারবার বলছি বলতে যাও স্যানিস কথা বলছে আপনার 아무해아